এতক্ষণ আমরা যে সকল সমীকরণ নিয়ে কথা বলছি সেগুলো সবগুলোর ছিল ঘাত এক। এখন আমরা দেখে আসি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যদি থাকে, অর্থাৎ চলকের পাওয়ার বা ঘাত যদি দুই হয়, সে ধরনের সমীকরণকে আমরা কিভাবে সমাধান করব। তো আমাদের এখানে দেয়া আছে a x squared plus b x plus c is equal to zero. এটি একটি দ্বিঘাত সমীকরণ, কেননা এখানে এক্স চলকটির সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। এই দ্বিঘাত সমীকরণটিকে সমাধান করতে গেলে আমাদের একটি বাস্তব সংখ্যার ধর্ম জানতে হবে। সেই বাস্তব সংখ্যার ধর্মটি হচ্ছে এমন যে কোনো দুটি অজানা বাস্তব সংখ্যা তাদের গুণফল যদি শূন্য হয়, ধরে নেই সেই বাস্তব সংখ্যা দুটি হচ্ছে এ এবং বি, তো এ এবং বি এর গুণফল যদি শূন্য হয় বা জিরো হয়, তাহলে আমরা বলতে পারি যে হয় এ ইকুয়ালস টু জিরো অথবা B is equal to zero অথবা এ এবং বি দুটোই জিরো। তো এই তিনটার যে কোনো একটা সত্যি হবে। এই ধর্মটা অনুসরণ করলে আমরা যে কোনো দ্বিঘাত সমীকরণকে খুব সহজেই সমাধান করতে পারবো। তো এই সমীকরণটিকে যদি আমরা এমন একটি ফর্মে নিয়ে আসি যেখানে সমীকরণটির দুটি টার্ম আছে, একটি হচ্ছে এক্স মাইনাস এ এবং আরেকটি হচ্ছে এক্স মাইনাস বি, এবং দুটির গুণফল সমান জিরো। এখানে আমরা এক্স মাইনাস এ কে কোনো না কোনোভাবে একটি বাস্তব সংখ্যায় নিতে পারবো এবং এক্স মাইনাস বি কে কোনো না কোনোভাবে একটি বাস্তব সংখ্যায় প্রকাশ করতে পারবো। সেক্ষেত্রে এই সমীকরণটি বাস্তব সংখ্যার এই ধর্মটিকে অনুসরণ করবে। সেটি যদি করে তাহলে আমরা এই ধর্ম থেকে বলতে পারি যে either a is equal to zero, অর্থাৎ এখানে either x minus a is equal to zero, যেখান থেকে আমরা পাবো x is equal to a, অথবা b is equal to zero, অর্থাৎ x minus b is equal to zero, সেখান থেকে আমরা পাবো x is equal to b। তাহলে দেখো আমরা এক্স চলকটির এই সমীকরণকে সিদ্ধ করে এমন দুটি মান পেলাম, একটি হচ্ছে এ এবং একটি হচ্ছে বি। তুমি যদি এখন এই যে কোনো একটি মানকে নিয়ে এখানে বসিয়ে দেখো তাহলে দেখতে পারবে যে বাম পক্ষে যদি এই মান বসাও তাহলে বাম পক্ষের মান আসবে শূন্য, যা ডান পক্ষের সমান, অর্থাৎ এই দুটি মানের জন্য সমীকরণটি ভ্যালিড। কিভাবে আমি করে দেখাচ্ছি। যদি আমরা এক্স ইকুয়াল টু এ বসিয়ে দিই তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে কি হচ্ছে, a minus a into x minus b, a minus a কাটাকাটি চলে গিয়ে হয়ে যাবে জিরো, আর আমরা জানি জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলেই অ্যান্সার আসবে জিরো, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ এবং লেফট হ্যান্ড সাইড বা ডান পক্ষ সেম আসছে।
একইভাবে তুমি যদি বি কে এখানে বসিয়ে দাও তাহলে বি মাইনাস বি, বি আর বি কাটাকাটি যে বাম পক্ষের ভ্যালুও চলে আসবে জিরো, ডান পক্ষেও থাকবে জিরো, অর্থাৎ ইকুয়েশনটি এই দুটি মানের জন্যই ভ্যালিড। সুতরাং বাস্তব সংখ্যার গুণফলের এই ধর্মটি অনুসরণ করে এই ফর্মের যে কোনো দ্বিঘাত সমীকরণকে আমরা সলভ করতে পারবো। এখানে একটি জিনিস মনে রাখতে হবে, যে কোনো দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ার অর্থাৎ সর্বোচ্চ ঘাতের চলকের সহগ বা কোএফিসিয়েন্ট কোএফিসিয়েন্ট কখনো শূন্য হতে পারবে না।